পিয়ালি মাছের চচ্চড়ি, ইলিশ মাছ জাল দিয়েছে, যে পাঙাশ মাছ ভুনা, এটা কাতল মাছ, এর ভিতরে এক পিস কাতল মাছ, কলিজা, চিংড়ি মাছ, আর এটা হচ্ছে আলু ঘাটি। ওই যে চিংড়ি কত?
ইলিশ আলাদা, চিংড়ি আলাদা। এটা 1400 টাকাই রাখছি।
মিক্স, ছোট বড় মিক্স করা।
নদীর মাছ থাকে কি এক সাইজ? নদীতে সব বড় ছোট না, হাতি আছে, আবার লগে কুত্তার সব আছে।
সব সব কথা তো নদী।
বাবা,
হ্যাঁ, ইলিশ তো নদী। এই যে শুক্রবারের দিন সকাল সকাল অনেক অনেক বাজার করে নিয়ে আসলাম। এই দিয়ে প্রায় 7-8 দিন যাবে। আবার দেখা যাক কী কী কিনছি সেটা দেখাই। অনেক মাছ কেনা হয়েছে। এই যে দেখেন, নদীর পাঙাশের ফালি কিনে নিয়ে আসলাম, দুইটা ফালি। একটা ইলিশ কেনা হয়েছে, ইলিশটা একটু গোলটো গোলটো আছে। এইটা হচ্ছে PLE, মাছগুলো একেবারে ফ্রেশ চকচকা, বুঝছেন, অস্থির মাছ। নদীর দুই সাইজের ইচে। এটা রেখে দিয়েছে কাইটে। মানে সব ধুয়ে টুয়ে রেডি করতে কত সময় লাগবে। পড়লো কলিজা। এই মাছগুলো দেখছেন, আমি এগুলো রেডি করব, তারপরে খাবো। এইরকম সাইজের চিংড়ি সবগুলো হলে কাজ হতো। নদীর চিংড়ি তো মিক্সিং থাকে, ছোট বড় মিলানো। এটা হচ্ছে নদীর পাঙ্গাস, বুঝছো, আর এটা হচ্ছে ইলিশ।
এটা হচ্ছে নদীর পাঙ্গাস আর এটা ইলিশ।
তাকে মাছ চিনাচ্ছি।
চিংড়ি।
এটা কি মাছ? <laughs> এটা তো চিনবাই, কারণ এটা তো তোমার ফেভারিট মাছ। এই যে <laughs> এটা তো ফেভারিট মাছ। এখানে দুই রকমের নদীর চিংড়ি আছে। এই যে ধুয়ে টুয়ে পরিষ্কার করে প্যাকেট করে রাখতে কত সময় লাগবে। তাহলে তোমার চিংড়ি মাছ দেখে খাতি মন চাচ্ছে, কাঁচাই না। শুক্রবার মানেই কিন্তু শহরে হচ্ছে হাটবার, মানে শুক্রবারের দিনে কিন্তু বাজার সদাই করার ধুম লেগে যায়। অন্যান্য দিন সেমন একটা সময় পাওয়া যায় না। তো এই যে সব বাজার টাজার করে গুছাল গাছাল করে নিয়েছি, ইতিমধ্যে রান্না বান্নাও সব শেষ করে ফেলছি। আর সব শেষে বানাইতে হচ্ছে কুমড়ো পাতার মচমচে ডাল দিয়ে বড়া। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।